হ্যালো সবাইকে নমস্তে, রাধে রাধে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে অনেকদিন পরে লাইভে এসেছি, আশা করি সবাই আসবেন আর একটু কথা বলবেন আমার সাথে। অনেক কথা আছে সবার সাথে, যদি আসেন তাহলে অনেক কিছু বলার আছে। তো তাড়াতাড়ি যা আসে যান, যে যেখানে আছেন একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যান। যে যেখানে আছেন একটু তাড়াতাড়ি আসে যান। তো আমার কথাটি যদি আপনারা শুনেন তাহলে তাড়াতাড়ি ঝটপট জয়েন হয়ে যান। যে যেখানে আছেন, যে যেখানে আছেন তাড়াতাড়ি ঝটপট হয়ে জয়েন হয়ে পড়ো। না আসলে কিভাবে কথা বলবো বলো, তাড়াতাড়ি আসে পড়ো। যে যেখানে আছো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। না আসলে কিভাবে কথা বলবো বলো, তোমরা না আসলে কিভাবে কথা বলবো বলো, তাড়াতাড়ি আসে পড়ো। যে যেখানে আছে তাড়াতাড়ি আসে যাও বন্ধুরা। একদিন দুদিন পরে পরে আসি লাইভে, তোমরা না আসলে কার সাথে কথা বলবো বলো, না আসলে কার সাথে কথা বলবো, চলে আসো ঝটপট।
ঝটপট ঝটপট ঝটপট, যে যেখানে আছো তাড়াতাড়ি আসে পড়ো। মেসেজ না দেখলে কিভাবে কথা বলবো সবার সাথে? হাই হলো কিছু বলো, হাই হ্যালো কিছু বলো। যে যেখানে আছো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। মেসেজ করছো, কমেন্ট করছো না। এত সময় বসেছি, কেউই আসছো না, বুঝতে পারছি না কেন আসছো না। কথা না বলে কিভাবে বলবো বলো তো? কথা তো বলতে হবে, না হলে বুঝবো কিভাবে কে কোথায় থেকে আছো, লাইভ লাইভে জয়েন করতে হচ্ছে, ঠিক আছে?